একটা প্রশ্ন যে যে আপনাদের এই একটি লাশ একটি হত্যা করে ঝুলিয়ে রেখেছে, দেখা যাচ্ছে এটা ইউটি মানে মনে হচ্ছে অপরজন নর হত্যা, এরকম অস্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে, তখন কোন কোন চিহ্ন দ্বারা আপনার চিহ্নগুলো একটু করে নিন যারা একটু এক্সপার্ট। আমি প্র্যাকটিক্যাল পাইছি, একটা প্র্যাকটিক্যাল বলে দেই আপনাদের, খুবই উপকার হবে আপনাদের। আমি যেটা তেজগাঁও থানা যখন ছিলাম, আমি 4 বছর মতো ওখানে কাজ করছি, ওখানে আমি নিজে যাই, খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা আসলে প্র্যাকটিক্যাল না হলে আসলে অনেক কিছু জানা যায় না। সেটা হচ্ছে আপনাদের দেখে আপনাদের কাজে লাগবে, এটা আপনারা লিখবেন পরীক্ষা যদি আসে। এই একটা চিহ্ন চিহ্ন হচ্ছে, এবং সিনিয়ররা এটাই বলতেন এবং আমি যাই প্র্যাকটিক্যাল পাইছি কেমন। তেজগাঁও থানা হচ্ছে, এটা হচ্ছে হুন্ডা ই গলি, ওটা হচ্ছে কারণ বাজার একটু পিছনে, স্যার, এটা পূর্ব রাজা বাজার মনে হয়। তো ওখানে গিয়ে যা দেখি আমাকে স্যার, আমি এসে আমি রাতে ডিউটি করার সাথে সাথে শেষ আগ মুহূর্ত একটা ঘটনা আসে, আমার সিনিয়র একজন স্যার সাথে সেখানে যান, আমি যাই প্রথম ফার্স্ট রেসপন্ডার হিসেবে, দরজা ভিতর দিয়েই লক করানো, যাই হোক ওদের স্থানীয় বা ওদের আমি ভিডিও টিডিও করে ভিতরে ঢুকছি। আমার টার্গেট ছিল যে লাশটি যেভাবে হত্যা ঝুলিয়ে রাখছে সেটা কোন অবস্থা না, যে যে রশিটা যে দিক ছিল এই চিহ্নটাই আমি সবসময় ফার্স্ট টাইম আমি এটা করি এবং ছবি উঠাই, রশিটা যে দিক ছিল তার বিপরীত দিক মুখ, এটা একটা আমার সিনিয়র বলছিল যে রশিটা যে দিক থাকবে তার মুখটা থাকবে বিপরীত দিক, তাহলে হচ্ছে সে নিজেই কি নিজেই হ্যাঙ্গিং হয়েছে, এটা একটা বিষয়। পা নিচের দিকে থাকে, এগুলো না প্র্যাকটিক্যাল আমরা অনেক কিছু দেখছি। তো যাই হোক, এই এই একটা চিহ্ন আমি কাজে লাগাইলাম, মোটামুটি ওখানে গিয়ে আমি নিজেই নামাইলাম, ওখানে ছবি টবি উঠাইলাম, সিসি ফুটেজ, সিসি ফুটেজ নাই তো ওখানে নিজে কিছু কিছু আমি এভিডেন্স গুলা সংগ্রহের চেষ্টা করলাম। তো ওখানে একটা মোবাইল পাই, সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এই মোবাইলটা নিয়ে প্রায় 10-20 জন এটা ট্রাই করে, কেউ খুলতে পারে না। বাট যখন আমাকে দেওয়া হলো এই ফোনটা, আমি এক সেকেন্ডে আমি কেমন জানি মানে অন্যান্য ফোন খুলতে খুলতে অনেক ফোন উদ্ধার করতাম তো লক দেওয়া থাকতো, একটা আন্দাজে একটা মাইরে দিলাম, সবাই প্রায় 100 লোক দাঁড়ায় আছে, এটা কীভাবে সম্ভব, উনি খুলে ফেলল, মনে হয় জিন আমারে বলতেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে একটা অনেক সময় হয় এরকম। তো যাই হোক, এই চিহ্ন একটা, এই যে হত্যা, এটা তো আর অস্বাভাবিক, যে বোঝা যাচ্ছে এটা অস্বাভাবিক। আবার কিছু কিছু জায়গায় আমি ঘটনা, যেমন আমি বগুড়া যখন কাজ করলাম তখন কিছু কিছু জায়গায় গেছি, সেখানে দেখলাম এই হত্যা আপনার প্রত্যেকটা ঘটনা যেগুলো গেলাম মনে হয় সবগুলা হত্যা। আপনি ঝুলিয়ে রাখছে, সে নিজে ঝুলে আছে, মানে পা একদম নিচে লেগে আছে, একদম বসে আছে, শুয়ে আছে, কীভাবে সম্ভব এগুলো অস্বাভাবিক মৃত্যু? মানে আসলে মেডিকেল রিপোর্ট আসছে যে this is, এটা কি আনন্যাচারাল ডেথ, কিচ্ছু করার নেই ভাই। এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল হইতে হবে, যে এখানে যে আমরা বইপত্রে পড়ি যে নিয়ম আছে এই এই থাকবে, আসলে প্র্যাকটিক্যালে গেলে অনেক কিছু বিপরীত ঘটে এবং আসলে মেনে নিতে হয় না কিছু।
সময় এরকম থাকে না।
হ্যাঁ, সময় এরকম থাকে না। যাই হোক, এটা প্র্যাকটিক্যাল বলে আপনাদের অনেকটা কাজে লাগবে।